দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। আজ আমি আপনাদেরকে শেখাবো মেয়াদি বান কাটার মন্ত্র ও তাবিজ। আপনার শত্রু অথবা দুষ্ট তান্ত্রিক কবিরাজ টাকার বিনিময়ে আপনার উপর যদি কালো জাদু, বান এবং কুফরি কালামের প্রয়োগ করে আপনাকে অসুস্থ করে অথবা আপনাকে নির্দিষ্ট মেয়াদে জাদুর প্রয়োগ করে, কিছু সময় পর আবার এটার প্রভাব পড়ে এবং কিছু সময় ভালো থাকছেন এবং কিছু সময় আপনি অসুস্থ হচ্ছেন, চিকিৎসা পদ্ধতি অবলম্বন করার পরেও আপনি সুস্থ হচ্ছেন না, এক্ষেত্রে আপনাকে মেয়াদি বান কাটার মন্ত্র এবং বিশেষ তাবিজের প্রয়োগ করতে হবে। তাহলে আপনার উপর সেই সমস্ত কালো জাদু এবং বানের প্রভাব সম্পূর্ণভাবে নষ্ট হবে এবং আপনার সুরক্ষার জন্য যে তাবিজ আপনি ব্যবহার করবেন এর দ্বারা আপনি সর্বক্ষণিক সুরক্ষিত থাকবেন। এটাকে বিশেষ টোটকাও বলা হয়, কেননা এই টোটকার তাবিজ যদি আপনার সাথে থাকে, সেই দুষ্ট তান্ত্রিক কবিরাজ এমনকি আপনার শত্রু আপনার উপর কোনোভাবেই জাদু, কালো জাদু, বান মারতে পারবে না। আপনি তো মনে মনে এ ধরনের সুরক্ষা কবচ খুঁজতেছেন, তাই নয়? গাছ ডালপালার শিকড় যদি আপনি সংগ্রহের মাধ্যমে বিশেষ মন্ত্র প্রয়োগ করে সেটা যদি নিজের সঙ্গে রাখেন, তাহলে এটা আপনার জন্য সুরক্ষা। আজকের এই পদ্ধতি আপনারা সকলেই করতে পারবেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকল জাতির সকল শ্রেণীর মানুষেরাই করতে পারবেন। আপনাদের নিজেকে সুরক্ষার জন্য আপনাদের এই বিশেষ প্রক্রিয়াটি অবলম্বন করা উচিত। অনেক সময় দেখা যায় বিভিন্ন ব্যক্তিদের উপর এ ধরনের প্রক্রিয়া করা হয়ে থাকে শত্রুদের দ্বারা অথবা দুষ্ট তান্ত্রিকের দ্বারা। তারা কষ্ট পাচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, বিভিন্ন চিকিৎসা অবলম্বন করতেছে, হাজার হাজার টাকা পয়সা নষ্ট করতেছে, বিভিন্ন তান্ত্রিক কবিরাজের কাছে যাচ্ছে, কোনোভাবেই কোনো উপকার পাচ্ছে না। আমি কবিরাজ সোহানুর রহমান সাগর, এই kabiraji tantra mantra ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাকে আমি সম্পূর্ণ কিতাবের ভাষায় শিখিয়ে দিচ্ছি, যা আমার নিজের পরীক্ষিত। আপনারা এটার প্রয়োগ করুন, নিজেকে সুস্থ রাখুন। তাহলে বন্ধুরা, আমরা এখন মূল আলোচনায় আসি। আজকের এই তাবিজটি এবং এই মন্ত্রটি কিভাবে আপনি প্রস্তুত করবেন, আপনার করণীয় কি, সেজন্য আপনারা মনোযোগ দিয়ে আমাদের এই ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই নিচ থেকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে লাইক দিন। প্রিয় দর্শক, আজকের এই কবচ এবং মন্ত্রটি প্রয়োগ করার জন্য প্রথমে আপনাকে টোটকা সংগ্রহ করতে হবে, অর্থাৎ শিকড় সংগ্রহ করতে হবে। প্রথমে শিমুল গাছের মূল। আপনাদের এলাকার গ্রামগঞ্জের আনাচে কানাচে শিমুল গাছ রয়েছে, আপনাকে শিমুল গাছের মূল সংগ্রহ করতে হবে। আপনারা ভালোভাবে নোট করুন। এক নম্বরে শিমুল গাছের মূল, দু নম্বরে সাদা লজ্জাপতি গাছের মূল। এরপর কিছু সাদা সরিষার দানা আপনি সংগ্রহ করে নেবেন। এই তিনটি বস্তু একত্রে পিষে আপনি রস বের করে নেবেন। যে রসটা বের হবে ওই রস এবং সম পরিমাণে মধুর সহিত মিশ্রিত করে নেবেন। এরপর আপনি মন্ত্রটি এগারো বার উচ্চারণ করে সেই মিশ্রিত টোটকার উপর অর্থাৎ দ্রাব্যের উপর আপনাকে ফু দিতে হবে। একবার উচ্চারণ করে একটি ফু, এভাবে এগারো বার উচ্চারণ করে আপনি এগারোটি ফু দিবেন। এরপর আপনাকে সাদা কাগজের উপর লাল কালি দিয়ে একটি নকশা অর্থাৎ তাবিজ লিখতে হবে। তাবিজটি একটু পরে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক সেইভাবে আপনি তাবিজটি লিখবেন। লিখে তাবিজের খোল অর্থাৎ মাদুলিতে ভরে মম দিয়ে মুখটা বন্ধ করে আপনি রুগীর গলায় অথবা হাতে বেঁধে দেবেন এবং যে মধুটা মানে তিনটা বস্তুর রস মিশ্রিত করা মধু এবং পড়া যে মধু, এই মধু আপনাকে সকালে খালি পেটে এবং রাতে ঘুমানোর আগে খালি পেটে খেতে হবে। এইভাবে তিন দিন পর্যন্ত আপনি উক্ত মধু তাকে খাওয়াবেন। এইভাবে এই কাজটি করুন, ইনশাআল্লাহ তিন দিনের মধ্যে আপনি সুস্থ হবেন। যদি আপনার পরিচিত কোনো ব্যক্তিকে কেউ jadu টোনা করে থাকে তাহলে তার কাছে এই ভিডিওটি পৌঁছে দিন, যাতে এই ভিডিওর মাধ্যমে সেও অবগত হতে পারে। দেখুন, আজকের এই প্রক্রিয়াটির মাধ্যমে দুটি প্রকারের জাদু নষ্ট করা সম্ভব। প্রথমত খাওয়ানোর মাধ্যমে, দ্বিতীয়ত তন্ত্রমন্ত্র তাবিজ জ্বালানোর মাধ্যমে। যদি এই দুই প্রক্রিয়ায় করে থাকে, এই দুই প্রক্রিয়ায় বেশিরভাগ কাজ করা হয়। এবং প্রথম নিয়ম হচ্ছে যে খাওয়ানোর মাধ্যমে যদি আপনাকে খাওয়ায় তাহলে সেই জাদুও নষ্ট হবে।
আর অবশ্যই মধুর সাথে আপনি একটু কালো জিরা মিশাতে ভুলবেন না, অবশ্যই একটু কালো জিরা মিশাবেন। এবং আপনি তিন দিন পর্যন্ত সকালে খালি পেটে এবং রাতে খালি পেটে আপনি উক্ত মিশ্রিত মধুগুলো খাবেন এবং আপনি তিন দিনের মধ্যে সুস্থতা লাভ করবেন। আজকের এই দোয়াটি অর্থাৎ মন্ত্রটির উচ্চারণ একটু ভিন্ন রকমের, কেননা এই কিতাবটি ভারতীয় সাঁওতালদের থেকে সংগ্রহ করা হয়েছে। তারা কালো জাদু এবং কুফরি কালামের মাধ্যমে মানুষের উপর এ ধরনের প্রক্রিয়া করে থাকে এবং তারাই যাদু টোনা নষ্ট করার জন্য তাদের শক্তিশালী হাতিয়ারগুলো প্রয়োগ করে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেই শক্তিশালী হাতিয়ার, যেটা দিয়ে আপনি সব রকমের যাদু টোনা বানকে কাটতে পারবেন, মেয়াদি বানকেও আপনি কাটতে সক্ষম হবেন। মন্ত্রটি উচ্চারণ করার ক্ষেত্রে একটু অদ্ভুত মনে হলেও এটা অতি প্রাচীন ভারতীয়দের রীতি অনুযায়ী সংস্কৃতিতে তাদের যারা সাঁওতাল রয়েছে তাদের যে শক্তিশালী প্রক্রিয়ার মন্ত্রটি এটাই। হয়তো আপনারা আমার মুখের কথা বিশ্বাস করবেন না, সেজন্য সরাসরি কিতাব অর্থাৎ পুস্তকের মাধ্যমে আপনাদেরকে আমি বুঝিয়ে দিলাম। আপনারা একটু কষ্ট করে এটার উচ্চারণ করবেন। হয়তো দেখা যাচ্ছে যে একবার দুইবার উচ্চারণ করার ক্ষেত্রে তেমন একটা উচ্চারণ না হতে পারে, আপনারা একটু কষ্ট করে তিন থেকে চারবার বা সাতবার পড়ে নেবেন, দেখবেন যে আপনার ক্লিয়ার হয়ে যাবে। যদি আপনি স্পষ্ট পড়তে না পারেন তাহলে আস্তে আস্তে পড়বেন। শিবত ফিয়া সুখা বিরিয়াজান খুয়ালাদু মিয়াকাইন সুয়াপুস পুয়ালাকু দিয়াকসে অথাকা গুলিয়ান মন খিজারা ফাইয়া। এইভাবে আপনি এই মন্ত্রটির উচ্চারণ করবেন। একবার পাঠ করে উক্ত মিশ্রিত মধুর উপর একটি ফু দেবেন। এভাবে এগারো বার উচ্চারণ করে এগারোটি ফু দিবেন। এবং আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন বিশেষ তাবিজটি। এই তাবিজটি আপনাকে লিখতে হবে। এখানে যেভাবে আছে ঠিক সেভাবেই লিখবেন। লেখার ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি করবেন না। আপনারা যাতে সঠিকভাবে এই নকশাটি লিখতে পারেন সেজন্য জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখন নকশাটি সম্পূর্ণ লেখা হয়ে যাবে তার নিচে রুগীর নাম লিখবেন এবং তারপর রুগীর বাবার নাম এবং রুগীর মায়ের নাম লিখবেন। এইভাবে যখন আপনার সম্পূর্ণ নকশাটি অর্থাৎ তাবিজটি লেখা হয়ে যাবে তারপর আপনি উক্ত তাবিজটিকে ভাঁজ করবেন, করে মাদুলিতে ভরে আপনি নিজের বাজুতে অথবা গলায় ব্যবহার করবেন। তান্ত্রিক কবিরাজ অথবা দুষ্ট শত্রুর জাদুটোনার বান প্রভাব আপনার শরীরে প্রবেশ করবে না, আপনি সার্বক্ষণিক সুরক্ষিত থাকবেন। কেননা এটা ভারতীয় সাঁওতালদের কুফরি তান্ত্রিক প্রক্রিয়া কালো জাদু ঠেকাতে তারা এই ধরনের শক্তিশালী প্রক্রিয়ার ব্যবহার করে থাকে। সেটাই আপনাদেরকে আমি শিখিয়ে দিলাম এই kabiraji tantra mantra ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনি যদি আমাদের এরকমের আরও ভিডিওগুলি দেখতে চান তাহলে নিচ থেকে kabiraji tantra mantra ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং সেই সাথে এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব, পরিবার পরিজনদের কাছে শেয়ার করে দিন। যদি আপনার দ্বারা আপনার পরিবারের কোনো ব্যক্তি এমনকি বন্ধুবান্ধব তারা যদি উপকৃত হতে পারে, আপনি পুণ্য অর্জন করবেন, এক কথায় নেকি লাভ করবেন। সেজন্য অন্যের উপকারের জন্য এই ভিডিওটি আপনারা শেয়ার করুন আর সেই সাথে এই kabiraji tantra mantra ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, যাতে এ ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পারেন। অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করুন, এছাড়াও আরও অন্যান্য বিষয়ের আধ্যাত্মিক ভিডিওগুলো দেখে আসুন। প্রিয় দর্শক, আপনারা সকলেই আমার জন্য দোয়া করুন। আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।